দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে দেশি পেঁয়াজ রসুনের দাম কেমন আছে, আলুর দাম কেমন, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওতে যুক্ত আছেন সকলে একটু কমেন্ট বক্সে জানান যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসার্স আকাশ বাণিজ্যালয়। তো আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম কিছুটা বেশি, সে সম্পর্কে আজকে আমরা জানবো, আমদানি কেমন আছে, হাটের বাজারে দাম কেমন, সব বিষয় সম্পর্কে আজকে আমরা পুরো ভিডিওতে জানবো। এরপরে আছে কুচি রসুন, তাই না আঙ্কেল?
জি জি, কুটি রসুন, কুচি রসুন, রাস নাটোর।
কুচি রসুন এবং বড় রসুন সব সবগুলোর দাম আজকে আমরা পুরো ভিডিওতে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি
তো দাম কম না বেশি আজকে?
কাকা, কালকে আছেন, আজকে কেজিতে দুই টাকা বেশি, দুই থেকে তিন টাকা বেশি।
দুই টাকা বেশি। কি পত্রিকা পড়তেছেন নাকি?
হ্যাঁ,
দাম দাম সম্পর্কে পেঁয়াজের খবর পাইছেন কিছু?
পেঁয়াজের খবর পাইছে যে পুলিশের কর্মকর্তাকে ছবি দিছে, দুর্নীতি মামলা হয়েছে, তাই দেখতেছি।
ও আচ্ছা আচ্ছা, পত্রিকা পড়তেছেন। আর যাই হোক, এখন আজকের বাজারে কত দাম?
আজকের বাজার আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকে।
হ্যাঁ, বাহান্ন তিপ্পান্ন বিক্রি হইতেছে, ওটা বলতেছি না।
হুম
আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পেঁয়াজ অ্যাভেলেবেল বিক্রি হইতেছে।
হুম হুম
পেঁয়াজ আমদানি আছে, বাজারও ভালো আছে, কাস্টমারও আছে, সব দিকে ভালো আছে।
হুম সব দিক থেকে ভালো, সব দিক থেকে ভালো আছে।
হ্যাঁ
তো এই যে দাম এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগে দাম কম ছিল আঙ্কেল, তাই না?
এক সপ্তাহ আগে না আপনার মোটামুটি আজ থেকে চার দিন আগে দাম বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা ছিল,
হুম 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 এখন আবার বাড়ছে বাড়ছে।
এখন আবার বাড়ছে।
এখানে দেখতেছি আমরা এই যে এইগুলো কোথার পেঁয়াজ?
এটা পাবনার পেঁয়াজ পঞ্চাশ টাকা বেচছি এটা।
এটা পাবনার সবচেয়ে ভালোটা, মোটা যেটা, এইটা এটা হচ্ছে পঞ্চাশ টাকা আজকে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বেচছি।
সাইজ কোয়ালিটি অনেক ভালো, পঞ্চাশ টাকা। পাংশা কত করে আজকে?
পাঁচশো একই বাজার। এই যে এই মালটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
পাংশাও একই দাম,
এই যে এটা কুষ্টিয়ার মাল, আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
আটচল্লিশ আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এটা।
জি,
আচ্ছা, আর এই পাশের গুলো কত করে?
ওরা এই যে আপনার সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ।
মানে বাজার উপরে পঞ্চাশ টাকা আজকে।
হ্যাঁ, বাজার না, বাজার বেশি আছে, পঞ্চাশ টাকায় বাজার যেটা ধরি, লেভেল বাজার পঞ্চাশ টাকা আছে।
হুম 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 পঞ্চাশ টাকা আছে। তো দাম দেখতেছি হালকা বেশি, কাস্টমার আজকে একটু কম নাকি?
কাস্টমার আপনার হঠাৎ করে বাজার মাথা উঠে গেছে তো, তবে কাস্টমারের দাম আগে মাথা কয় না। যেরকম বাহান্ন একান্ন টাকা দাম চাইলে ওরা আটচল্লিশ সাতচল্লিশ টাকা দাম বলে, ঠিক আছে।
হুম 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 হুম
তারপর দুই তিন ঘর ঘুরে আমাকে দেন মাল আমরা নিয়ে যাই।
হুম হুম হুম
এখন আর আউগই বসে দাম চায় না ওরা।
হুম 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 এখন মানে কাল গতকালকে বিক্রি মনে হয় ভালো হয়েছিল, ছাব্বিশে এপ্রিল ভালো হয়েছে,
হ্যাঁ, গতকালকে আপনার হ্যাঁ ষাট টাকা তো মাথায় বেচছিলাম মাল।
মানে সাতচল্লিশ টাকা, আর উপরে ভালোটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আজকে।
হ্যাঁ, ভালোটা পঞ্চাশ টাকা। আজকে অন্য অন্য করে ভালোটা বাহান্ন তিপ্পান্ন বিক্রি করছে, আমরা জানি না সঠিক।
হুম হুম
ব্যাপারীরা ফোন দিয়ে জানাইছে আপনারা কি মাল বেচেন।
হাটের বাজারে আমদানি কেমন?
আটের বাজার আমদামি কম, বাজার বেশি।
বাজার বেশি।
সাড়ে উনিশশো থেকে দুই হাজার টাকা বাজার।
আপনি নিতে আসছেন না?
মাল নিয়ে আসি কুষ্টিয়া ভাই।
ও, আ- আঙ্কেলের বাসা হইছে কুষ্টিয়াতে।
হুম,
তো কত বস্তা নিয়ে আসছেন?
আমি নিয়ে আছি একশো দশ বস্তা।
একশো দশ বস্তা কুষ্টিয়ার পেঁয়াজ নিয়ে আসছেন। তো এখন কি অবস্থা আপনাদের?
বেচা কিনা একটু হালকা আছে।
ও, আপনার কৃষক নাকি ব্যাপারী?
না, ব্যাপারে।
ব্যাপারী। তো শুনতেছি ব্যাপারী ভাইদের খালি লস, ওখানে দুই তিন টাকা বেশি কেনা পড়ে, এখানে কম, এর কারণটা কি?
হ্যাঁ, এই যে আমদানি হারাচ্ছে বেশি, বেশি হারাচ্ছে ধরেন মাল।
আমদানি মানে আহ, শ্যামবাজারে আমদানি বেশি।
হ্যাঁ, দেশের ভিতরে আমদানি বেশি হয়,
তো এ- এখন এই যে সিজন শুরু হয়েছে মৌসুম, তো কেমন লাভ হইতেছে না লস?
লাভ হয় ধরেন, লস হয় দু এক খাপে।
সব মিলেই আছেন।
হ্যাঁ
তো একশো কত ছয় বস্তা নিয়ে আসছেন?
হ্যাঁ, দশ বস্তা।
দশ বস্তা একশো নিয়ে আসছেন কুষ্টিয়ার পেঁয়াজ। হাটের বাজারে কেনা পড়ছে কত আপনাদের?
আমার উনিশশো করে কিনা।
উনিশশো করে কেনা পড়ছে। তো এখানে ওই দাম পাচ্ছেন?
ওই দামে যান বেচতে একটা বেশি তিপ্পান্ন, আর এই ধরেন পঞ্চাশ দাম চাচ্ছি, কেউ আটচল্লিশ খাচ্ছে, উনপঞ্চাশ খাচ্ছে।
পঞ্চাশ বলে না কেউ?
না, না কই নি।
এখনো বলতেছে না। তো পেঁয়াজ আজকে বিক্রি করতেছেন কিছু?
ওই যে তিপ্পান্ন টাকায় কয়টা বেচেছি।
তিপ্পান্ন টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, হেরা বেচছে, হ্যাঁ মোটা মাল বেচছে, এই বাসা মাল, এই যে ইয়েছে বাসা,
মোটা মাল, বাসা বাসা হাত বাসা।
ও আচ্ছা, বাছাইগুলা সবচেয়ে ভালোটা তিপ্পান্ন টাকা।
ইয়েছে মোটা মাল।
হ্যাঁ হ্যাঁ, এরকম মোটা মোটা।
ও আচ্ছা আচ্ছা, ওইগুলো একদম বাছাই করা আসে।
হ্যাঁ, ওই আপনার পঁচাশি ছিয়াশি।
বস্তায় কত কেজি থাকে? আহ, পঁচাশি ছিয়াশি এরকমের থাকে। তো কত বছর থেকে ব্যবসা করেন?
আমি তো এই ছোট কালতে ধরেন তিরিশ বছর ধরে ব্যবসা করি এই টুকটাক।
তিরিশ বছর থেকে ব্যবসা করেন। তো মোটামুটি হাটের বাজার থেকে কিনে বিভিন্ন পাইকারি মোকামে দেন,
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য মুকামে দিই, খালি যে ঢাকায় দিই তা না, যেমন জেনে চলে সেনে দিই।
বিভিন্ন জায়গাতে দেন।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ এবছর আঙ্কেল পেঁয়াজের দাম পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা আছে, কৃষক ভাইদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আপনারা যারা কেনেন আপনাদের পুঁজিও মোটামুটি লাগতেছে।
হ্যাঁ, ভালোই তো।
আশি টাকা হইলে পুঁজিও কিন্তু বেশি লাগতো আপনাদের, তাই না?
হ্যাঁ, তা তো লাগতোই তো।
পুঁজি
এরকম ব্যবসা সকল কিনা ওর অসুবিধা নেই, তারা কিনে খাচ্ছে তারও ভালো। আবার কৃষকের খুব একটা লস যাচ্ছে না, ভালোই হচ্ছে। আর এতে বেশি বেড়ে গেলে
কৃষক ভাইদের সাথে তো আপনাদের যোগাযোগই কৃষক ভাইদের সাথে সকাল বিকাল সারাদিনই থাকে।
হ্যাঁ, তা তো তাই।
তো তারা কি বলে, এই যে যে দামে বিক্রি করতেছে এখন কি লাভবান তারা?
এই দামে বেচলে অসুবিধা নেই, বেশি ক্ষতি নেই।
আরে এই দামে বসলে তারা মহা খুশি, ঈদের চেয়ে খুশি তারা।
হ্যাঁ
কি বলেন?
এই দামে যদি আপনার দুই হাজার টাকা কৃষকের পেঁয়াজ বাড়তে পারে,
হুম,
হ্যাঁ
তারা মহা খুশি, ঈদের চেয়ে বর্তমানে খুশি তারা। আজকের বাজারে ফোন দিছে, আজকে সাড়ে উনিশশো দুই হাজার টাকা পেঁয়াজ বিক্রি করছি, অনেক খুশি।
হ্যাঁ
খুশি তো খুশি।
তাদের কথা খালি বাইরে তালে আছে, আর যেখানে বাজারে একটু কমে কথা বাইরে না।
ঈদের পর ছিল সাতাইশ থেকে বত্রিশ টাকা, ওই পেঁয়াজ আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন, তো খুশি হওয়ারই কথা।
হ্যাঁ হ্যাঁ, বাহান্ন টাকা, খুশি হওয়ারই কথা।
এই হচ্ছে অবস্থা। আর মোটামুটি ভাবে কৃষক ভাইরা বলতেছে মোটামুটি লাভ হইতেছে তাদের।
হ্যাঁ, এখন ভালো এরকম হলে আর অসুবিধা নেই।
লাভ আসছেন আপনার চালান পয়সা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, লস নেই, যাই হোক লাভই হবে।
ফলনে কমলে এই বাজার যদি থাকে যায় চালান পয়সা যাবে, লস হবে না। দুই হাজার টাকা মন বিক্রি করতে পারলে লস হবে না, চালান পয়সা যাবে।
হ্যাঁ, লাভই হবে।
আর যদি দুই হাজারের নিচে কম বাঁচে তাহলে চালান বাঁচবে না।
যারা বেশি দাম আছে লাভ হবে, বিঘে বুঝতে একশো দশ মন করে হচ্ছে দুই একজনের, এই যে হাই মোটা।
হুম হুম
এখন তো বিদেশি মাল এই যে আমদানি বেছেন তো ফলন বেশি,
হুম হুম
বিঘে বুঝতে আমার দিকে দশ মন করে হচ্ছে একশো।
হুম হুম। তো আপনাদের বাসায় কুষ্টিয়াতে?
হ্যাঁ, কুষ্টিয়া বাঁশগ্রাম।
তো এই যারা ব্যাপারী আছেন একসাথে একটা বড় ট্রাকে করে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, ট্রাকে করে নিয়ে আসে।
কয়জনে আসছেন একসাথে?
আমার এই চারজনের মাল নিয়ে আসি, ওই একশো দুইশো হইলে গা তিরিশ বাচ্চা,
কয়শো বস্তা টোটাল না? দুইশো তিরিশ বস্তা নিয়ে আসছেন। তো মোটামুটি ভাবে আলহামদুলিল্লাহ ভালো আছেন?
পনেরো টন, পনেরো টন নিয়ে আসি।
মোটামুটি ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন। তো এই পেঁয়াজ কয়দিন বসে কিনছেন? একশো দশ বস্তা
আমার বাজারে ধরেন এক বাজারে কেনা যায় বাঁশগ্রাম।
ওখানে কেনা যায়
হ্যাঁ, ওখানে এক বিশ, হ্যাঁ তিন গাড়িও কেনা যায়।
আর একশো দশ বস্তা একদিনই কিনা যায়, একদিনে আপনার দুই গাড়িও কেনা যায়, টাকা
টাকা থাকলে।
হ্যাঁ হ্যাঁ, টাকা থাকে।
থাকলে তিন গাড়িও কেনা যায়, টাকা থাকলে কেনা যায়
হুম হুম।
পঞ্চাশ গাড়ি মাল ওঠে ধরেন হাটে।
ওই কেনার সময় কি এই বস্তা ভরা থাকে?
না।
না, আপনি হলে কেউ এক মণ নিয়ে আসে, কেউ পাঁচ মণ নিয়ে আসে, কেউ দশ মণ নিয়ে আসে, যার যেরকম দরকার।
না, এই এইগুলো তো খোলাভাবে কি কেনার
এটা খুঁজিয়ে আমরা গাদি মারি, বুঝছেন, বস্তা ভরে কিনে কিনে গাদি মারি, তারপর আবার রিবালটি ভরাই এই বস্তায়। ওটা তো আনে হলে প্লাস্টিকের বস্তায়, যে সারের বস্তায়, কি হয়েছে পোলট্রির বস্তায়।
মানে? ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের এইগুলো ভরতে আবার লেবার খরচ আছে না?
হ্যাঁ, এই এটা নিয়ে ভরে টরে দিয়ে হলে গা তেইশ টাকা বস্তা গাড়ি সাজা দিয়ে।
খরচ তো ভালোই পড়ে তাই না আঙ্কেল?
হ্যাঁ,
কেজিতে তিন সাড়ে তিনটা খরচ,
খরচ হবেই তো।
মোটামুটি আঙ্কেল খরচ আছে তাই না?
হ্যাঁ, আবার
খরচ আছে না,
কেজিতে সাড়ে তিনটা খরচ আছে।
হেলে না পাতি নাই, এটা মানে পনেরোটা নাই।
মানে গাড়ি ভাড়া সহ
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ সাড়ে তিনটা খরচ আছে এখানে আসা পর্যন্ত।
এখানে আসা পর্যন্ত। তো সাতচল্লিশ কেনা বললে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা পড়ে, কিন্তু
পঞ্চাশ পড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দাম পাইতেছে উনপঞ্চাশ টাকা, আটচল্লিশ, ষাট, লস হইতেছে।
আটচল্লিশ টাকা, হ্যাঁ লস হয়। তারপর আপনার এই বাজার যদি থাকে, দেখা গেল আপনার ফলনে যাতে লাস্টে কম হইতে হয়, তবে কৃষকের সমস্যা হয় না।
হুম হুম। আপনারা অনেকে বলে যে মনে বিয়াল্লিশ কেজি হয়, দুই কেজি বেশি পান?
না এখন এক কেজি কেজি, আগে দুই কাঁচা সময় দুই কেজি, এখন
আগে দুই কেজি দিত, অনেকে বলে দুই কেজি দিয়ে গাড়ি ভাড়া হইয়া যায়,
ওই তো এখন তো এখন ওই যে বৈশাখ মাস পড়ে গেলি এখন ওই এক কেজি কেজি ধানটা।
এক কেজি করে দিবে। তো কাকা আসছেন কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে আসছেন। তো এবছর মোটামুটি ভাবে আপনারা মোটামুটি ভালো আছেন,
হ্যাঁ, এবার ভালোই যাচ্ছে আর কি।
যাই হোক তো ভালোই আছে।
একদিন লস হলে একদিন লাভ হইলে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।